বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ধান মারাই মেশিন তৈরির কারখানা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুরো নিউ মডেল ধান মারাই মেশিন, ভালো মানের হুইল স্টিয়ারিং, ভালো মানের বক্স, ভালো মানের গিয়ার, আমরা সব কিছু ভালো মানের দিয়ে তৈরি করে থাকি আমাদের গাড়িগুলো। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু ফল্টিং করা আছে ময়লা পরিষ্কার করার জন্য, নেট ফল্ট। এই যেখানে আমাদের একটি সিস্টেম করা আছে ময়লা যেন না পড়ে। এই যে আমাদের কোম্পানির নাম, ঠিকানা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এখানে আমাদের এটা হচ্ছে আমাদের ডাবল নেটে ডাবল বেল্টের গাড়ি। এই যে এখানে আমাদের নেট ফোল্ডিং করা আছে ভিজা ধান এবং শুকনা ধান মাড়াই করার জন্য। যেখানে আমাদের একটি মাঠঘাট ব্যবহার করা আছে, এখানে 21 প্লেট ব্যাটারি, নিচে একটি শেল ব্যবহার করা আছে, যেখানে একটি চারকোনা গিয়ার বক্স ব্যবহার করা আছে, যেটা হচ্ছে আমাদের ড্যারের ডালা। আমাদের গাড়িটি হচ্ছে 36 গোলায় 35 ইঞ্জিন। এই যেটি হচ্ছে আমাদের 35 ইঞ্জিন, যেখানে আমাদের অনেক মোটা করে দেওয়া আছে, কখনো ভাঙবে না, ফাটবে না। এটা হচ্ছে আমাদের একটি টুল বক্স, যেখানে আমাদের একটি ডাইনামা ব্যবহার করা আছে, অনেক ভালো মানের একটি ডাইনামা।